Good morning বন্ধুরা, শুভ সকাল। একটা নতুন ব্লগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে বুধবার। তো আজকে সকালবেলাটা পড়ানো আছে, কেননা পরীক্ষাতে সবার এসেই গেছে দোরগোড়ায় কুড়ি তারিখ থেকে। তো তার জন্যে পড়ানো, ছেলে প্র্যাকটিসে যাবে ভেবেছে, কেননা আজ কালকেও বাদে পরশু দিন থেকে, মানে কাল আজকালের মধ্যে ডিস্ট্রিক্ট আরম্ভ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওকে চলে যেতে হবে, তার জন্য আজকে একটা প্র্যাকটিসের অবশ্যই দরকার বলে সকালে বেরিয়েছে। আর আমিও টুকটাক কাজ সেরে নিয়েছি, নিয়ে চাটা সেরেই বেরিয়ে পড়ব। সকালবেলা প্রত্যেক দিনকার মতন দু কাপ চা, কেননা ছেলে সকালে চা তো খায় না। আমাদের দুজনকার দু কাপ চা নিয়ে বসে পড়েছি। চলুন তারপর আপনাদের সঙ্গে সারাদিন কি হবে অবশ্যই জানাবো। চলে এলাম সকালে জল খাবার করে। ছেলেটা সকালবেলা খেয়ে যাবে। ওখানে লুচি আর একটু আলুর তরকারি করে দিয়েছি, খেয়ে ও নিয়ে চলে যাবে। তো চলুন সকালে টপ টপ করে কাজ সেরে নিই, পরে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আসছি। আজকে করব কি, পটল এনেছিলাম, পটল দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ডালনা করবো। দু পিস ফুলকপি ছিল, তো ফুলকপিটা এর মধ্যে দিয়েই দিলাম। যদিও পটল নিয়ে এসেছি, নতুন পটল উঠেছে এখন বাজারে, ওই পটল দিয়ে পটলগুলো ভাজা আমার হয়ে গেছে সব কটা। এর মধ্যে এবার আলু ভাজবো, তারপরে চিংড়ি মাছ ভাজবো। চলুন আপনাদের সবটাই দেখাবো। আলু আর পটল ভালো করে ভেজে রেখেছি, আর এইখানে চিংড়ি মাছগুলো ভাজছি। বেশি চিংড়ি মাছ আনি না, এই চিংড়ি মাছগুলোই চারশো টাকা কেজি। তো গল্লার ছোটো ভাই বলল, এ বেশি আনি না, কারণ আমার ছেলে খাবেই না, যা আমার হাজবেন্ডের জন্য রান্না করতে হয়। মাছের ব্যাপারে এত অনীহা কেন যায় না, লোকে চিংড়ি মাছ সবাই কত পছন্দ করে, কিন্তু ও একদম পছন্দ করে না। চলুন আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছের ভালো করে রান্না করবো, আপনাদের দেখাবো। আগে মাছগুলো ভেজে নিই। আদা রসুন টমেটো বাটা, আর তার সঙ্গে হচ্ছে হলুদ, কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষাবো। আগে যখন তেল ছাড়বে তারপর এইগুলো দিয়ে চিংড়ি মাছ, আলু, পটল দিয়ে ভালো করে কষবো। আগে মশলাটা থেকে তেল ছাড়ুক, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ রয়ে যাবে। তো চলুন আগে মশলাটা ভালো করে তেল ছাড়ুক, তারপরে দিয়ে আপনাদের দেখতেই পাচ্ছেন আলু, পটল, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছিল। এবার ভালো করে একটু কষিয়ে নেবো।
তেল কিন্তু ছেড়ে দিয়েছে, একটা সুন্দর স্মেল বেরিয়েছে চিংড়ি মাছের, আর কষা যে মশলাটার তারও একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তার মানে আমার কষা কমপ্লিট। দেখছেন তেলও ছেড়ে দিয়েছে। এইবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমার আলু পটল ফুলকপি চিংড়ি মাছের ডালনা সুন্দর কালার হয়েছে, একদম দারুণ সুন্দর হয়েছে। এরপর পরিবেশন করবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর বাটা মাছ ভাজবো, আর কিচ্ছু করবো না। বাটা মাছ এনেছিলাম, চারটেই নিয়ে এসেছি, বেশি আনিনি। সামনে পাতে ভাত দিয়ে খাবো বলে মচমচে করে ভাজা করে, তাই এটাকে কম আছে একটু ভেজে নেবো, তারপর আপনাদের দেখাবো। বেশ ভালো লাগে, আজকে পেয়ে গেলাম তাই নিয়ে এনেছি চিংড়ি মাছ আর বাটা মাছ। চলে এলাম বন্ধুরা দুপুরের লাঞ্চ নিয়ে, তাড়াতাড়ি করে ফেলেছি। দেখুন আজকে যেটা ভাত করেছি আপনাদের দেখালাম যে এখানে চারটে বাটা মাছ ভাজা করেছি, চাটনি ছিল, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে চিংড়ি, বড় বড় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ডালনা। তো হয় চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে করলে, তো ওই দিয়েই ভাত আজকে হয়ে যাবে। তো আজকে ছেলে গেছে কলেজে, টিফিনে নিয়ে চলে গেছিলো, রুটি আর একটুখানি আলুর দম করে দিয়েছিলাম ওর মতন, আর ডিম সেদ্ধ, আর আমাদের দুজনকার মতন এটা করে নিয়েছি। চলে এলাম বিকেলের চায়ের আসরে, গেছিলাম পড়াতে, পড়িয়ে এলাম ব্যাচ, আর পড়া যাচ্ছে না, এসে পরীক্ষা চলে এসছে দোরগোড়ায়, আবার প্রত্যেক দিনই বলি কুড়ি তারিখে, তাই একটুখানি করে রিভিশান দিতেই হচ্ছে। এসে একটুখানি যেটা দরকার সেটা হচ্ছে চা। চা নিয়ে তিন কাপ, ছেলের এক কাপ, আমার এক কাপ, হাজব্যান্ডের এক কাপ, ছেলের চিনি ছাড়া আমাদের চিনি দেওয়া। তো ওই যে দেখতে পাচ্ছেন একজন বসে পড়েছে, আর এখানে একজন। তারপরে চলে এলো তো ডিস্ট্রিক্টের খেলা,
কালকে
হুম চলো। তো এরপর আর একটা ব্যাচ এসে যাবে সাড়ে ছটার মধ্যেই, ছটা পনেরো, পনেরো মিনিটের চাটা খেয়ে নিই, তারপরে আবার পড়াতে বসে যাব। সন্ধেবেলা আসবো আপনাদের সঙ্গে প্রত্যেক দিনকার মতন যেসব গল্প করি আজকেও আসবো। তা চলুন আগে চাটা খেয়ে নিই।
আজকে সন্ধেবেলা আজকে ভেজিটেবল চপ আনা হয়েছিল, বেশ আগের দিন ভাল লেগেছিলো বলে আনা হয়েছিল।
রাতের বেলা আজকে ডিনারে একটু অল্প চিকেন ছিল, যেটা আমি শর্টকাট বানিয়ে নিই, আর একটুখানি আলু দিয়ে। এটা হচ্ছে ছেলেটা সকাল থেকে আজকে তো ভাত খায়নি, সকালে কলেজ চলে গেছিলো, রাতের বেলা ওর জন্য একটু বানিয়ে দিচ্ছি মাখো মাখো করে, অল্প একটু আলুর সংখ্যাই বেশি, চিকেনটা নেই বললেই হয়, ওই একটুখানি ওর মতন করে করে দিচ্ছি। চলুন নাবিয়ে আপনাদের দেখাই। পাচ্ছেন আমার আলু চিকেনের দিয়ে কষা কষা করে নিয়েছি রুটি দিয়ে খাবার মতন। চলুন নাবিয়ে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। চলে এলাম রাতের ডিনার নিয়ে প্রত্যেক দিনকার মতনই, তবে আজকে যেটা ডিনারে যেটা করেছে, কি করছিলে?
আমি মনে হয় কিছু খেলছিল ভাবলাম।
না না,
তো যেটা নিয়ে চলে হচ্ছে ভাত আছে আমার এখানে, সকালে আলু ফুলকপি আলু ফুলকপি সরি আলু পটল চিংড়ি মাছ দিয়ে ডালনা করেছিলাম, সেটা আছে। এবারে আপনাদের দেখালাম যে একদম আলু দিয়ে চিকেন করেছি, আর হচ্ছে লট চমচম মিষ্টি আনা হয়েছে, আর এখানে হচ্ছে স্যালাড আর রুটি। এই দিয়ে আজকে রাতে আমাদের ডিনারটা মোটামুটি হয়ে যায়। তাই আর ব্লগটাকে বাড়াচ্ছি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, ভালো গরম পড়ে গেছে।
আমাকে দেখে বোঝা যাচ্ছে
না না ও একটু বেশি ঘামে আগাগোড়াই, ও যেহেতু সিজারের বেবি তো একটু আগে ছোটোবেলা থেকেই প্রচণ্ড ঘামে। আর কী যেন বলছিলাম, গরম তো অবশ্যই পড়েছে, কিন্তু যেটুকুনি প্রিকশন নেওয়ার সেটুকুনি দরকার। যে একটু হালকা ফুলকা জামা প্যান্ট পরুক বাড়িতে, সেটা ঠিক আছে, সেরকমই রাখছি। আর এইটুকুনি। আর
এখন শরীর ঠিক আছে, অনেকটাই ভালো আছে।
আর সবচেয়ে আমার যে প্রিয় স্টুডেন্টটা, মোটামুটি ব্লাড কালকে টেস্ট হয়েছে, কিছু নেই, ভালো আছে। আর একটু জ্বরটা কমেছে, তবে একটু ঘ্যান ঘ্যানে হয়ে গেছে। তো দেখি যদি আপনাদের পারি কালকে অবশ্যই ওকে দেখাবো।
আর ওটা বলে দিও যে ওকে যেতে হচ্ছে না।
হ্যাঁ, তো কালকে ওর প্রথম যে খেলাটা পড়েছিল,
ওটা মানে শুক্রবার খেলা পড়েছে ওটা, সুবিধা, এই জন্য সুবিধা।
হ্যাঁ এই জন্যে সুবিধা আছে শুক্রবারে।
নড়লো না।
ওই টিকটিকিটাকে সরিয়ে দে, ওখানে টিকটিকিটা ওখান দিয়ে গেছে, টেনে দে। শুক্রবারে ওর খেলাটা পড়েছে। তো ঠিক আছে চলুন, যেরাম যেরাম পড়বে সেটা তো করতেই হবে, ওটার জন্য কোনো রকম না।
হুম,
তবে কালকে আপনাদের দেখাবো সায়ত্রীকে অবশ্যই, কালকে ওর পড়া আছে।
যদি হয়
হ্যাঁ না না শরীরটা খারাপ হয়েছে বেচারা, মুখটা।
ওখানে দিয়ে পড়াতে যাবে।
হ্যাঁ কালকে আমার ওর পড়াতে যাব, তখন আমি অবশ্যই দেখাবো। তো চলুন, আসলে ওকে না দেখলে না আমারও খারাপ লাগে, এত সুন্দর কথা বলে, এই মিস এই মিস করে ডাকবে, এই বেঙ্গলি মিস এই বেঙ্গলি মিস করে রাখবে, কথাগুলোই খুব সুন্দর। তো চলুন আজকে এই পর্যন্ত, কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতন good night, tata.
Good night.